এক শ্রেণীর মানুষ যারা আল্লাহকে পাইতে চায়, আর এক শ্রেণীর মানুষ মৌখিকভাবে আল্লাহকে পাইতে চায় কিন্তু আন্তরিকভাবে দুনিয়াকে পাইতে চায়। দাবি করে মুসলমান, আসলে ইমানের ছিটা ফোটাও তার ভেতরে নাই। আছে না নাই? এই যে আপনারা এসেছেন, এমপি সাহেবদেরকে সরকার নমিনেশন দিয়েছে, তাই পার্লামেন্ট নির্বাচন করতেছে। আপনাদেরকে আল্লাহ তাআলা এই কোরআনের পার্লামেন্টে কবুল করে নমিনেশন দিয়ে এখানে কবুল করেছে। সুবহানাল্লাহ। মনে করেন না মনটা চাইছে আর চলে এসেছে। কেউ কোনো কথা বলবেন না, মোবাইল ফোনে আলাপ আলোচনা বন্ধ করবেন, মনোযোগ দিয়ে যতক্ষণ পারবেন বসে শুনবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। কোরআনের ময়দানে কোরআনের কথা হবে, সুন্নাহর কথা হবে। এখানে যদি কেউ উল্টাপাল্টা আমরা আলাপ আলোচনা করি, অন্যদিকে মনোযোগ দিয়ে গুনাহ হবে। যেখান থেকে কথাটা আসছিল, আল্লাহ আপনাকে
নির্বাচিত করে নিয়ে এসেছেন, আপনারা চাইলেই আসতে পারতেন না। অনেক মানুষ আছে বাজারে বসে বসে চায়ের দোকানে আড্ডাবাজি করতেছে, ঠিক না?
এই যে নামা মির্জাপুর এলাকাবাসী আজকে যে ইসলামী মহাসম্মেলন করছেন, একটা মাহফিল করতে কি পরিমাণ ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম যারা আয়োজন করে তারা জানে, যারা আয়োজন করে না তারা কিন্তু জানে না। মাহফিল কি বছরে প্রতিদিন হয়? একদিন দুই দিন হয়, তারপর আল্লাহর অনেক গোলাম আসতে চায় না, কপাল পোড়া, কপাল পোড়া, আল্লাহ এদেরকে কবুলই করে না, ঠিক না? সুতরাং যারা এসেছেন খুশি না বেজার? আলহামদুলিল্লাহ জোরে সোরে কন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। একজন মানুষ তেইশ হাজার চল্লিশ বার প্রতিদিন চোখের পাতা ফেলে, বিনা চার্জে যিনি ব্যবস্থা করেছেন তিনি কে? হৃৎপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে। যেদিন হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, লাশ, ঠিক কিনা? মানুষ মারা যাওয়ার পরে সর্বপ্রথম যে জিনিসটা হারায়, মানে রূহ তো হারাইছে, তারপরে যে জিনিসটা হারায় সেটা হচ্ছে তার নাম। তখন আপনাকে নাম ধরে আর কেউ সম্বোধন করে না, বরং নামের জায়গায় লাশ বসায় দেয়, লাশ, ঠিক কিনা? ছেলে বলে যে আব্বার লাশটা বাইর কর, বন্ধু বান্ধব বলে লাশটাকে নিয়ে চল, দেরি হয়ে যাচ্ছে, আকাশ মেঘলা, দেরি করা যাবে না, দ্রুত দাফন করে দে। হৃৎপিণ্ডটা বন্ধ হইলে সাথে সাথে রূহটা এই দেহ নামক খাঁচা থেকে রূহ নামক পাখিটা উড়াল দিয়ে চলে যাবে। আর চলে গেলে আর আপনার নামটাও থাকবে না, আপনার নামের শুরুতে মরহুম বসবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক কিনা? সুতরাং হৃৎপিণ্ডটাকে মোবাইলের মতো চার্জ দেওয়া লাগে না, যিনি সচল রেখেছেন তিনি কে? গরুর গোশত, মাছ, ডিম, দুধ, ওর মধ্যে আবার কিশোরগঞ্জের হাওরের মিঠামইনের মাছ ছোট বড় মিলে একবার কচকচিয়া খাইছেন, হজম কেমন হয়? ওই খাবারের মধ্যে দিয়ে দেখবেন কাঁটাও ঢুকে, খাবারের মধ্যে দিয়ে পাথরও চলে যায়, খাবারের মধ্যে দিয়ে মরুচও যায়, হলুদও যায়। এই পেটটার মধ্যে আল্লাহ তাআলা এমন অ্যাসিড তৈরি করে দেন প্রতিদিন দু আড়াই লিটার, পেটের মধ্যে যা যায় ওটার এই রিফাইনিং করে হজম করে তারপরে যেটা দেহের লাগে উপকার এটা রাখে, বাকিটা নিচ দিয়ে বের করে দেন। সুবহানাল্লাহ। এই টেকনোলজি, এই ইঞ্জিনিয়ারিং যিনি ঘটিয়েছেন তিনি কে? আল্লাহ। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে অসংখ্য মানুষ স্বীকার করে যে আল্লাহ বানাইছে, কিন্তু মাঝে মাঝে আবার আওলায় যায়, তো আল্লাহ যদি মানুষরে বানায় এত কষ্ট কি লেগে দেয়? আছে না নাই বলেন? আজকে তাফসীর করবো সূরা আসর নিয়ে ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ বানাইলে এত মায়া করে, আল্লাহ আবার এত বিপদ দেয় কেন? আপনাদের সবাইকে জবাব দিতে হবে। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন আল্লাহ যাকে, তিনি হচ্ছেন আপনার আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চাইতে বেশি আল্লাহ কাউকে বেশি ভালোবেসেছেন? নবীজিকে আল্লাহ তাআলা পৃথিবীতে বিপদ আপদ দিয়েছেন কি দেন নাই? এমন বিপদ দিয়েছে যে বিপদ আপনাকে আমাকে দেয় নাই। মনে রাখবেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, আল্লাহর নবী বলছেন আল্লাহ তাআলা নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে সবচেয়ে বেশি বিপদ আপদ দিয়েছেন। তার মানে কি, পৃথিবীতে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবেন তারে তত বেশি বিপদ আপদ দিবেন, ঠিক না? কিন্তু আমাদের সমাজে কিশোরগঞ্জের মানুষ যখন বিপদে পড়ে, ময়মনসিংহের মানুষ যখন বিপদে পড়ে, কান নাকি কাউরে পায় না, খালি যত বিপদ আমারই ঢেলে দিয়ে দেয়। আছে না নাই? বিপদ আপদ এগুলোতে ধৈর্যহীন হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। মনে রাখবেন, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যাকে যত বেশি বিপদ আপদ দেন তাকে আল্লাহ তাআলা তত বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। যেখান থেকে কথা বলছিলাম, হৃৎপিণ্ডটা বন্ধ হইলেই আপনার জীবন প্রদীপ নিভে যাবে। কিন্তু অনেক মানুষ আছে যে মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছে মৌখিক ভাবে বলে, অন্তরে বিশ্বাস করে না। এরা আবার ডারউইনের মতবাদটাকে বিশ্বাস করে, মানুষ বানর থেকে লেজ করে পশম করে মানুষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ কি পকেটে ঢুকে রাখছেন নাকি? একটু খুলেন মেহরবানি করে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন,
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما.
আমার আল্লাহ রাব্বুল আলামিন বাপ মার মিলনের পরে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটায়া, সংমিশ্রণ ঘটায়া মায়ের অন্ধকার পেটের মধ্যে একটা তরল পদার্থ তৈরি করেছিলেন, রক্তের পিণ্ড তৈরি করেছিলেন। ওই রক্তের পিণ্ডটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন গোশতের পিণ্ডে পরিণত করলেন। তখন আপনার রূহ ছিল না, আপনার বুদ্ধি ছিল না, আকল ছিল না, আপনার মাও টের পায় নাই যে আপনার মায়ের পেটের মধ্যে আল্লাহ কিছু একটা পাঠাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ, মার পেটটা অন্ধকার, মা জানে না যে পেটের মধ্যে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটায়া আল্লাহ কিছু একটা তৈরি করে ফেলেছে, মা জানে না। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, মাটির উপাদান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে বানিয়েছি, অর্থাৎ আদম নবীকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদেরকে যে বংশ পরম্পরা এ পর্যন্ত নিয়ে আসলেন, মায়ের পেটের মধ্যে আল্লাহ রক্তপিণ্ড তৈরি করলেন শুক্রাণু ডিম্বাণুর পরে। ওই রক্তপিণ্ডটাকে আল্লাহ রাব্বুল আলামিন এবার জোকের মস্ত বস্তু অর্থাৎ গোশতের টুকরায় পরিণত করলেন। এবার গোশতের উপর আমার আল্লাহ রাব্বুল আলামিন হাড়ের ফ্রেম দিলেন, ওই হাড়ের ফ্রেমের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার গোশত দিলেন, ওই গোশতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সাদা কালো চামড়া লাগায় দিলেন। সাদা কালো চামড়া লাগানোর পরে এবার ফেরেশতাদেরকে ডাকলেন, ও ফেরেশতা, ওই বান্দা যারা সাদা কালো চামড়া লাগিয়ে দেওয়া হলো তার কলিজার মধ্যে রূহটাকে ফুঁকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলাম রূহটাকে সেখানে স্থাপন করে দাও। বলুন সুবহানাল্লাহ। এবার মায়ের পেটের মধ্যে সন্তানটা একটু একটু নড়াচড়া শুরু করলো। তিন মাস হয়েছে, সাড়ে তিন মাস হয়েছে, চার মাস হয়েছে। মায়ের অন্ধকার পেটের মধ্যে যখন বাচ্চাটা একটু একটু নড়াচড়া করছে, মা তখন টের পায় কি যেন পেটের মধ্যে একটু খলখল করতেছে। পৃথিবীর বুকে মায়ের ওই সুখের মুহূর্তটা একমাত্র মা জানে কতটা মারাত্মক মুহূর্ত। একজন মায়ের কাছে দুনিয়ার বুকে এর চাইতে বড় পাওয়া আর সুখের সংবাদ হতে পারে না, ঠিক কিনা? মহিলা প্যান্ডেল আছে নাকি? মা বোনেরা আসছে ওয়াজে নাকি পর্দার আড়াল থেকে শুনতেছে? বাড়ি থেকে শুনুন। যাই হোক, যে কথা বলতেছিলাম, একজন মা পেটের মধ্যে যখন সন্তানটা নড়ে, তার যে অনুভূতি, তার যে ফিলিংস, এটা ওই মাই জানে। আর যখন পুরুষকে সুসংবাদ দেওয়া হয় যে আমার পেটের ভিতরে কি যেন নড়তেছে, ওই সুখটা ওই বাপ মাই বুঝে। আল্লাহ তাআলা তার কলিজার মধ্যে ওই সুখানুভূতিটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এবার তাকান, মায়ের ওই অন্ধকার পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করলো, আপনার রূহটা দিল। সেদিন মায়ের পেটের মধ্যে বানর ছিল না, হাঁস ছিল না, সাপ ছিল না, সেদিন ওই মায়ের অন্ধকার পেটের মধ্যে কোনো পশু ছিল না। আপনি যখন নড়ছিলেন, আল্লাহ তখন চিন্তা করলেন, ওই মা তো হাঁটা চলা করে, ডানে ঘুরে বামে ঘুরে, মা বসে, বান্দার কচি কচি হাড়গুলো মায়ের সঙ্গে, মায়ের পিঠের সঙ্গে, পেটের সঙ্গে লাগা ভাঙা যাইতে পারে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের অন্ধকার পেটের মধ্যে একটা সাদা প্যাকেট তৈরি করে দিলেন, যে প্যাকেটের মধ্যে দু আড়াই লিটার পিচ্ছিল পদার্থ পানি আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এবার পানিটা দেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ের সঙ্গে ওই সন্তানের নাড়িটাকে মিলাইয়া, মায়ের নাড়ির সঙ্গে সন্তানের নাড়িটাকে সংযোগ কইরা কারেন্টের মতো, বিদ্যুতের মতো মায়ের হায়েজের রক্তটা বন্ধ করে ওই বাচ্চার পেটের মধ্যে, কলিজার মধ্যে অক্সিজেন খাবার সরবরাহ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এবার আপনি বলতে পারেন, হুজুর মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চা দিলেন, কিন্তু আমার প্যাকেট তৈরি করার দরকার কি ছিল? আড়াই লিটার দুই লিটার পানি দেওয়ার দরকার কি ছিল? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের পেটের মধ্যে সাদা একটা প্যাকেট বানাইয়া তার ভিতরে যে দু আড়াই লিটার পানি দিয়েছিলেন, পিচ্ছিল পানি, কারণটা কি এবার দেখেন, কত বড় বিজ্ঞানময় আমার আল্লাহ, কত বড় বিজ্ঞানময় আমার কোরআন, কত বড় টেকনোলজির মালিক আমার আল্লাহ। খেয়াল করে দেখেন, পেটের মধ্যে পানির মধ্যে ওই বাচ্চাটাকে আল্লাহ ভাসাইয়া দিয়েছিলেন এই কারণে। এবার মা যখন ডানে ঘুরে, বাচ্চাটা পানির ওপর দিয়ে ভাইসা মায়ের পেটের বাম পাশে চলে যায়। মা যখন বামে ঘুরে বাচ্চা ডানে, মা যখন ডানে যায় বাচ্চা তখন বামে, মা যখন দাঁড়ায় বাচ্চা তখন নিচে, মা যখন বসে বাচ্চা তখন ইশারা উপরের দিকে উঠে, কারণ বাচ্চার পিঠের সাথে পেটের সঙ্গে আর লাগে না। যদি লাগতো বাচ্চার এই কচি মাথায় কচি বুকের হাড়গুলো ভেঙে যাইতো। বলুন আল্লাহু আকবার। এবার আপনারা বলেন, এই যে নিষ্প্রাণ একটা সত্তাকে যিনি রূপটা সঞ্চার করেছেন তিনি কে? আল্লাহ। আপনাকে বাঁচিয়ে রেখেছেন যিনি, তিনি কে? খাওয়াচ্ছে কে? পড়াচ্ছে কে?